নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আবার নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো বন্ধুরা, আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই, কালকে হচ্ছে সাতাশে জুলাই, আমার খুবই একটা স্পেশাল মানুষের বার্থডে। তো সেই উপলক্ষে আমি আমার দিদির ছেলে দেখো মিমিকে সুন্দর একটা গিফট দেবে বলে তার জন্য নিজে হাতে ড্রয়িং করছে। তো আমি বলেছিলাম যে একটা মিমি আছে, সেই মিমিটাকে একটা কিছু এঁকে দিবি? তা বলছে কি হ্যাঁ। তো দেখো, নিজের অনেক পড়া ছিল, অনেক চাপ ছিল, তার মধ্যেও সময় বের করে দুবার এই আঁকাটা কমপ্লিট করেছে। প্রথম দিকে যেটা দেখালাম সেটা দুপুরের দিকে, আর এটা হচ্ছে রাতে পড়ার থেকে ফিরে এসে। তো আঁকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখানে হ্যাপি বার্থডে লিখেছে, একটা টেডি এঁকেছে, আর সাথে কেকেরও ছবি। আমার তো বেশ ভালো লেগেছে। আর আমিও এদিকে কিছু ভিডিও এডিট করে তাকে উইশ করেছি। তো তোমরাও আমার সাথে সাথে তাকে উইশ করে দিও, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়েছে বন্ধুরা।
মিমি, তো দেখো তোমার জন্য আমি একটা ছোট উপহার দিয়েছি। তো দেখো আঁকাটা কেমন হয়েছে তাহলে জানাবা। আমি নিজের হাত থেকে করেছি এই আঁকাটা। তো
সাতাশ তারিখ সকালবেলায় বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ আমাকে তাড়াতাড়ি যেতে হবে। বাসে করে আমি রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো এখানে বাড়িতে অবশেষে চলে আসলাম, তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। তারপরে সবাই মিলে মজা করতে করতে আমরা কোথায় যাচ্ছি, পুকুর পাড়ে। তো জন্মদিন উপলক্ষে জায়ের বাড়ি থেকেও অনেকেই এসেছিলো, আমরা সবাই মিলে একসাথে খুবই মজা করলাম। আর পুকুর পাড়ে মানে এখানে নদীতে আগেও এসেছি, তো কোনোদিন নামিনি, প্রথমবার নেমে স্নান করলাম। তো স্নান করা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। ওইদিকে রান্না বান্নাও প্রায় কমপ্লিট। আর এত ব্যস্ততার মধ্যে দিয়ে ছিলাম যে তোমাদেরকে কি বলবো, তার মধ্যে দিয়েও দিনগুলো সত্যি মনে রাখার মতন, সেজন্য ভিডিওর মাধ্যমে কিছুটা তুলে রেখেছি। আর এইদিকে খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আমি ওকে আমিও ওর জন্য নিজে হাতে পায়েস করেছিলাম, কিন্তু ওই যে আনন্দ করতে করতে এতটাই ব্যস্ত ছিলাম, অনেকটাই তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এদিকে কেক নিয়ে রেডি হয়ে গেছে, এখন কেক কাটিং হবে, তো তোমরা দেখতে থাকো। কেক কাটিংয়ের আগে একটু ফটোশ্যুট হচ্ছিল বন্ধুরা।
শাশুড়ি মা ধান দুব্য দিয়ে একটু আশীর্বাদ করে নিল। কেক কাটিং কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই দেখো আমরা কেক খাচ্ছি, তোমরাও সাথে একটু খেয়ে নিও। তারপরে দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আর হচ্ছে আজকের দিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। তো তোমাদের পুরো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এদিকে দেখো সবাই বাড়ির দিকে চলে যাচ্ছে, তাদেরকে পৌঁছে দিতে যাচ্ছিলাম। তারপরে কিছু ফটো তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই এই গিফটটি আমি দিলাম ওকে, আর তার আগে ওটা হচ্ছে আমার দিদির ছেলে দিয়েছে, তোমরা জানো। আর ওর সাথে কিছু ফটো, সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর সবাই উইশ করো। Bye bye.